আমাদের এগেনিস্টে যারা গেছেন তারা জনগণের এগেনিস্টে গেছেন বলতে পারেন, কারণ এর আগে অনেক বেশি বেশি অনেক বেশি কেলেঙ্কারিগুলোর মধ্যে তারা জড়িয়ে। সুতরাং যিনি আমাদের এগেনিস্টে লড়াই করছেন, লড়াই করবেন বা যাকে দিয়ে লড়ানো হবে, লড়াই করানো হবে, সেই ব্যক্তিটিকে আমি অতটা গুরুত্ব বা প্রায়োরিটি আমি দিচ্ছি না। কিন্তু তার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড, যার পিছনে যে খরচ, সেই খরচ এবং ব্যাকগ্রাউন্ড যদি দেখা যায়, সেটা কিন্তু ভারতবর্ষের জনগণের বিরুদ্ধে গেছেন। আজকেও আগামী দিনেও তারা রাজ্যের জনগণের বিরুদ্ধে যাবেন, শোষিত শ্রেণীর বিরুদ্ধে লড়বেন। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক নই, আমরা বঞ্চিত জনগণ। এই বঞ্চিত জনগণ কেন বঞ্চিত হয়ে রয়েছি তার মূল যে কারিগর, যার মূল পান্ডা, তিনি হচ্ছেন এ রাজ্যের প্রধান। তিনি পরিষ্কার করে বলছেন, তিনি বলছেন যে একটা সম্প্রদায়কে নিয়ে তাস খেলছেন, একটা সম্প্রদায়কে নিয়ে, বিশেষ করে মাহমেডান কমিউনিটিকে নিয়ে তাস খেলছেন। উনি ওয়াকাফ বোর্ডের সম্পত্তি থেকে আয় করছেন, সেই আয় থেকে মুসলিম কমিউনিটির ইমাম মুয়াজ্জিনদের দিচ্ছেন, আর মাদ্রাসার বা স্কুলের সংখ্যালঘু শ্রেণীর একেবারে যাতে করে তাদের এডুকেশনটা শেষ হয়ে যায়, টপ টু বটম শূন্য থেকে একশো পর্যন্ত যারা পাচ্ছেন প্রত্যেককে কি দিচ্ছেন না তো হাজার টাকা করে দিচ্ছেন স্টাইপেন্ড। আমার মনে হয় এই স্টাইপেন্ড কথাটা না বলে বলা হোক ভিক্ষা দেওয়া হচ্ছে। এই ভিক্ষা দিচ্ছেন কোথা থেকে? না তো মাইনরিটি ডেভেলপমেন্ট ফান্ড থেকে। সেই ফান্ডটা কোথা থেকে আসছে? ওয়াকাফ স্টেট থেকে আসছে। তাহলে অর্থাৎ ওই শিকারি শিকারির মতো, শিকারি কুকুরের মতো সেই লেজ কাটা কুকুরটার ঝলসানো লেজ তাকে দেওয়া ক্ষুধার্ত কুকুরের সামনে ফেলে দেওয়ার মতোই হচ্ছে। কিন্তু বুঝতে শিখেছি আমরা যারা শিক্ষিত। আমি মমতা ব্যানার্জির সরকারকে পরিষ্কার করে, এর আগেও আমি আনন্দবাজারে চ্যালেঞ্জ চালিয়েছিলাম, আর আজকে ওপেন সোশ্যাল মিডিয়াতে বলছি যে মমতা ব্যানার্জি যদি ক্ষমতা থাকে তাহলে বলুক যে না, মুসলিম কমিউনিটিকে কোনো রকম তোষণ করা হচ্ছে না। এই কারণেই তোষণের কথাটা নিয়ে আসা হচ্ছে। এখানে সর্বশিক্ষা অভিযানে এবং এসএসকে এমএসকে যতগুলো কন্ট্রাকচুয়াল পরিসর রয়েছে, সমস্ত পরিসরে মোহামেডান কমিউনিটির যারা মানুষজন তাদের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট।
পঁয়ষট্টি শতাংশ। আর এই পঁয়ষট্টি শতাংশ মানুষ এখানে চাকরি করার সুবাদে তাদেরকে বঞ্চিত করে রাখা হচ্ছে, কোনো মতেই দেওয়া হবে না। এই সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম কমিউনিটির জন্যই আর আজকে বাকি হান্ড্রেড পার্সেন্ট যারা আছেন তাদের চাকরিটা, তাদের বেতনটা বাড়ছে না। তাহলে কোথায়, তাহলে কোথায় সংখ্যালঘুদের তোষণ করছেন? কোথায় সংখ্যালঘুদেরকে তিনি পাত্তা দিচ্ছেন? আমার সঙ্গে আমার, আমি যদিও এই এই তাসটা খেলতে চাইছিলাম না, কিন্তু বাস্তব যে সত্য কথা সেই সত্য কথাটা বলতেই হয়। কারণ এসপিডি শুভ্রশঙ্কর চ্যাটার্জি চক্রবর্তী উনি পরিষ্কার করে বলছেন যে আপনাদের, আপনারা কেস করেছেন, কেস থেকেই আপনারা নেবেন, আপনারা কোনো মতেই আপনাদেরকে দেব না। তার শক্তি থাকা পর্যন্ত, শক্তি সামর্থ্য থাকা পর্যন্ত যত টাকা লাগে তিনি নাকি খরচ করবেন। তাই তিনি অভিষেক মনু সিংভিকে নামিয়েছেন। সমগ্র পার্শ্ব শিক্ষক সমাজ, সমগ্র শিক্ষা পরিবার কেউ কিন্তু পায়নি, তারা কিন্তু বঞ্চিত বঞ্চিত রয়ে গেছে। কেন কুড়ি বছর চাকরি করার পর, কেন কুড়ি বছর চাকরি করার পর উইদাউট পেনশনে, ভবিষ্যৎ নিধি থাকবে না, উইদাউট পেনশনে কেন তাকে বাড়ি ফিরে যেতে হবে? রিক্ত হস্তে কপর্দক শূন্য পকেটে যেতে হবে কেন? আমার যে মূল কথা, আমাকে আমার অধিকার পেতে হবে। আজকে যারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, যে সমস্ত প্যারাটিচার, not a মানে কমিউনিয়াল মানে ম্যাটার, এটা আমি কমিউনিয়াল ম্যাটার বোধ করছি না, কিন্তু আমাকে বলতে বাধ্য করেছে এই সরকার, এই শুভ্রশঙ্কর চ্যাটার্জি চক্রবর্তী যাই বলুন না কেন, এই বলতে বাধ্য করেছে। কারণ আমরা যারা সংখ্যালঘু থেকে আছি তারা এতদিন পর্যন্ত আমরা শিক্ষা পাইনি, এটা দেখিয়ে এসছে। যখন আমরা সর্বশিক্ষা অভিযান মিশন, সমগ্র শিক্ষা মিশনে আসলাম, তারপরেতে আমাদেরকে বঞ্চিত করে রাখা হচ্ছে একটা সর্বশিক্ষার মোড়কে। আমরা সিপিএম এর লোক, আমরা অমুকের লোক, আমরা কখনো বিজেপির লোক, কখনো অমুকের লোক তমুকের লোক, এরকম ক্লাসিফিকেশন, ক্লারিফিকেশন, ডিভাইডেশন করা হয়। একদম ব্রিটিশ কলোনিয়াল পলিসি নিয়েছেন, ব্রিটিশ ডিভাইডেশন পলিসি নিয়েছেন, যেখানে যেমন করে কাজ হবে ঠিক সেইভাবে তাকে কাজ করতে হবে। এই কথা, এটা হচ্ছে রাজনীতিকদের কথা। রাজনীতি মানে যে সরকার রুলিং পার্টি রয়েছে সেই রুলিং সরকারের এটা হচ্ছে কথা এবং এটা নীতি। এই নীতির ভিত্তিতে দয়াময় সরকার, মমতাময়ী সরকার, কে বলেছে মমতাময়ী সরকার? সাত হাজার টাকা বেতন ছিল এমএলএদের, সাত হাজার টাকা, তখন আমাদেরও বেতন ছিল সাত হাজার টাকা। তাদের যদি এক লাখ পঁচিশ হাজার হতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের হবে না? যারা এমএলএ তৈরি করছে, যারা ডাক্তার তৈরি করছে, যারা ইঞ্জিনিয়ার তৈরি করছে, যারা রাষ্ট্রের সুনাগরিক তৈরি করছে, নেতৃত্ব তৈরি করছে, তারা কেন পাবে না? এটা বলতে পারেন কোন অধিকারে? ও তাদের হাতে অর্থনৈতিক ক্ষমতা রয়েছে, তাই বিল পাস করিয়ে আইনে পরিণত করছে আর বেতনটা তাদের বাড়িয়ে দিচ্ছে, আর অন্যদিকে চুরি করছে, অন্যদিকে চুরি হচ্ছে। কেন? কেন এই মামলায় হারবেন কি জিতবেন আপনি নির্ধারণ করবেন, আমি করব না। আমার সমস্ত, আমার সভাপতি, আমার পরিমল দা, মনোরঞ্জন দা, প্রত্যেকে একই কথা বলেছেন, একই কথা, এই মামলায় জিততে হবে। এই মামলা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ, আমার এই মামলা হচ্ছে সর্বশিক্ষা মিশনের ভবিষ্যৎ, এই কর্মচারীদের ভবিষ্যৎ, সবার ভবিষ্যৎ। সুতরাং আমি আপনাদেরকে, আম পার্শ্ব শিক্ষক যারা আছেন তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের নির্দিষ্ট যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা আপনাদের যে সাহায্য, সেই সাহায্যটা দেবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা মনে করছেন এ লড়াইটা সঙ্গত লড়াই, এ লড়াইটা আপনার অধিকার রক্ষার লড়াই, পরিমলদা বললেন অধিকার রক্ষার লড়াই, সুতরাং সেই লড়াইয়ে আপনারা নিজেরা কতটা ইনভলভ হতে পারবেন, কতটা ইনভলভ হতে পারবেন না, আপনারাও যদি মনে করেন যে লড়াইয়ে হারুন, আমরা হারবো, আমরা হারবো একমাত্র কারণ সেটা হচ্ছে আর্থিক কারণ। কারণ কোন সরকার, আমি এইখানে বলে বলছি, কোন সরকার উইদাউট গেজেট নোটিফিকেশন কোন ইকোনমিক্যাল অর্ডার জারি করতে পারেন না যা সর্বভারত ভারতীয় ক্ষেত্রে প্রযোজ্য, এমন কোন অর্থনৈতিক যে অর্ডার সেটা পাস করতে পারেন না, পাস করতে পারেন না। এবং সেটা কলকাতা হাইকোর্ট যেটা করেছে একদম টোটাল, একদম মানে বলবো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে করেছেন। আমি এইটাই বলছি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে করেছেন। এবং তিনি বলেছেন যে আমার ম্যাজিস্ট্রেট পাওয়ার রয়েছে, আমি এটা দেব, আপনাদের কোনো কথা শোনা হবে না। তারা তাদের অধিকারটা প্রতিষ্ঠিত করেছেন। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ ফোরামে গেছি, সুপ্রিম কোর্টে গেছি, আমরা তো আইনের কাছে গেছি, আমরা তো কোনো লাঠি লাঠি নিয়ে বেরোইনি। সুতরাং এই জায়গায় থেকে দাঁড়িয়ে প্রত্যেককে বলবো, আমাদের এই লড়াইয়ে, এই সার্বিক লড়াইয়ে আপনারা সকলে থাকবেন। এই অনুরোধটুকু করে আপনাদেরকে সকলকে আমি আহ বিনয়ের সহিত সাথে আহ্বান জানাবো যে আপনারা আমাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে সাহায্য করুন, হেল্প করুন, দয়া করে হেল্প করুন। কারণ এ লড়াই আপনার আমার লড়াই, প্রত্যেকের লড়াই, সর্বশিক্ষার কর্মীদের লড়াই, পার্শ্ব শিক্ষকদের লড়াই এবং বঞ্চিতদের লড়াই। এই লড়াই আপনাকে জিততে হবে, জেতার জন্য আপনি লড়ুন, আর লড়াই করা করেই আপনি আপনার অধিকারটাকে রক্ষা করুন। এই বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।